আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? শাহপরান singapore Training Centre, আমি ট্রেনিং ম্যানেজার। তো আমার সামনে দেখছেন যে সকল ভাইয়েরা দাঁড়িয়ে দাঁড়ানো আছে, আজকে তাদের ফিঙ্গার এবং তাদের পরীক্ষা হচ্ছে উনত্রিশ তারিখ, আঠাশ তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখ, এই তিন দিন। এখানে কাটিনল ট্রেডের ছাত্রটা নাই, তাদের ফিঙ্গার পরে, যে কারণে তাদের ভিডিওটা পরে আপলোড করব, আপনারা দেখবেন। তো আপনারা যে সকল বড় ভাইয়েরা বলেন বর্তমান বাংলাদেশে পরীক্ষা হচ্ছে না, পরীক্ষা বন্ধ আছে, ঠিক সে সকল ভাইদের জন্য ভিডিওটা আপনারা দেখেন ভাই, তাদের কাছ থেকে আমরা শুনি, চলেন আসলে পরীক্ষা হচ্ছে কি না, ঠিক আছে? আমি তো বলতেছি আর আপনারা দেখতেছেন, আর এটা সম্পূর্ণ তাৎপর্য করতে হলে আপনাদেরকে আমাদের অফিসে আসতে হবে, দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, ঠিক আছে? তো চলেন শুনে আসি কোন ট্রেড থেকে কয়টা পরীক্ষা। তো এই যে আমার স্ক্রিনে যে তিনজন দেখছেন, এই তিনজন হচ্ছে সিআই ট্রেডের। এক নম্বর হচ্ছে আরমান, দুই নম্বর রাব্বি, তিন নম্বর হলো স্বপন মিয়া। ওই তিনজনের পরীক্ষা হচ্ছে, তাদের উনত্রিশ তারিখ পরীক্ষা। তো চলেন শুনে নিই তাদের কাছ থেকে। আপনার নাম কি?
আরমান আহমেদ রুবেল।
আরমান আহমেদ রুবেল। আচ্ছা আরমান, আপনার পরীক্ষা কত তারিখ?
উনত্রিশ তারিখে
উনত্রিশ তারিখ। আজকে কোথায় যাবেন?
ফিঙ্গার দিতে।
ফিঙ্গার দিতে। আপনার নাম?
হোসেন এমডি রাব্বি।
হোসেন এমডি রাব্বি। রাব্বি, আপনি কোন ট্রেডের ছাত্র?
সিআইটেড।
সিআই ট্রেড। আজকে কোথায় যাবেন?
ফিঙ্গার দিতে।
আপনার পরীক্ষা কত তারিখ?
উনত্রিশ তারিখ।
উনত্রিশ তারিখ। আপনার নাম?
মিয়া এমডি স্বপন।
স্বপন। আপনার বাসা কোথায়?
আমার home district Jamalpur.
Jamalpur. আপনি কোন ট্রেডের ছাত্র?
C I trading installation.
Cladding installation. আজকে কোথায় যাবেন?
Finger দিতে।
আচ্ছা, আজকে কত তারিখ?
তেইশ এক দু হাজার চব্বিশ।
চব্বিশ, হ্যাঁ। আচ্ছা, পরবর্তী ট্রেড আছে এই তিনজন, যে তিনজনকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই তিনজনকে হচ্ছে আপনার এসিটেডের ছাত্র। এসিটেডটা হচ্ছে সাসপেন্ডিং সিলিং ইনস্টলেশন অ্যাকোস্টিক্যাল। তো আমাদের বড় ভাই আছে। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ আচ্ছা, ভালো ভালো।
আপনি অনেক সিনিয়র ছাত্র। তো ভাই আপনি কোন ট্রেডের ছাত্র?
একুশ টাকা সিলিং।
অ্যাকোস্টিক্যাল সিলিং। আজকে কোথায় যাবেন?
ফিঙ্গার দিতে।
ফিঙ্গার দিতে যাবেন। ওকে। পরীক্ষা কত তারিখ আপনার?
উনত্রিশ তারিখ।
উনত্রিশ তারিখ। আপনার বাসা কোথায়?
টাঙ্গাইল।
টাঙ্গাইল। এ হচ্ছে আমাদের টাঙ্গাইলে ভাই। পরবর্তী আছে আমাদের শিমুল ভাই। আপনি কোন ট্রেডের ছাত্র?
আমি অ্যাকোস্টিক্যাল সিলিং।
অ্যাকোস্টিক্যাল সিলিং এর ছাত্র। আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো ঝিনাইদহ,
ঝিনাইদহ। কোন থানা?
কোটচাঁদপুর থানা।
কোটচাঁদপুর থানা। আপনি কোন ট্রেডের ছাত্র?
আমি অ্যাকোস্টিক্যাল সিলিং।
আজকে কোথায় যাচ্ছেন?
আমি ফিঙ্গার দিতে যাচ্ছি, ফিঙ্গার দিতে যাচ্ছি
একটু জোরে কথা বলতে হবে। ফিঙ্গার দিতে। পরীক্ষা কত তারিখ?
উনত্রিশ তারিখে আমার
উনত্রিশ তারিখে। ওকে। পরবর্তী আমাদের ছাত্র, আপনার নাম?
হক এমনি।
মুক্তারুল ভাই। আপনি কোন ট্রেডের ছাত্র? সিলিং এর ছাত্র। ওকে, আমার যে পরবর্তীতে যে চারজন স্ক্রিনে দেখছেন এই চারজন হচ্ছে ইনহ্যান্স অ্যালুমিনিয়াম ফর্মওয়ার্কের ছাত্র, তাদের পরীক্ষা। তো চলেন শুনে নি তাদের কাছ থেকে। আপনার নাম কি?
Hasibul Islam,
Hasibul ইসলাম। কোন ট্রেডের ছাত্র আপনি?
enhance aluminium formwork,
আপনার পরীক্ষা কত তারিখ?
একত্রিশ এক দুই হাজার চব্বিশ।
Okay, thank you. আপনার অনেক এনার্জি আছে দেখে বুঝতে পারছি, হয়তো শরীরে একটু ভারটা কম থাকতে পারে কিন্তু এনার্জি আছে। আচ্ছা, আপনার নাম কি?
সিয়াম শেখ,
সিয়াম শেখ। আপনার বাসা কোথায়?
জেলা মানিকগঞ্জ, থানা সিংগাইর।
মানিকগঞ্জের ছাত্র। ওকে ফাইন। আপনার আজকে কোথায় যাবেন?
আজকে ফিঙ্গার দিতে যাব।
পরীক্ষা কত তারিখ?
পরীক্ষা তিরিশ এক দুই হাজার চব্বিশ।
Okay, thank you. আপনার নাম?
আলমগীর হোসাইন,
আলমগীর ভাই। আপনার বাসা কোথায়?
কুষ্টিয়া,
কুষ্টিয়া। ওকে, আপনি কোন ট্রেডের ছাত্র?
ইএফটেন,
ইএফ। বাসা কোথায়?
কুষ্টিয়া,
কুষ্টিয়া। ওকে, আচ্ছা কোথায় যাবেন?
ফিঙ্গার দিতে উনত্রিশ তারিখ,
পরীক্ষা কত তারিখ? উনত্রিশ তারিখ। আর সবশেষ হচ্ছে লালন। আপনার বাসা কোথায়?
কুষ্টিয়াতে,
কুষ্টিয়া। আপনার বাসা কুষ্টিয়া, কোন থানা?
মিরপুর থানা,
মেহেরপুর। পাশাপাশি নাকি?
পাশাপাশি।
ও আচ্ছা আচ্ছা, কুমারখালী কুষ্টিয়া। ওকে, আপনি কোন ট্রেডের ছাত্র?
ইনহ্যান্স অ্যালুমিনিয়াম ফর্মওয়ার্ক, ফিঙ্গার দিতে।
কোথায় যাবেন আজকে? ফিঙ্গার দিতে। ওকে, তো আমার সামনে যে সকল ভাইরা দেখছেন সবার জন্য দোয়া করবেন, তাদের সবার জন্য ফিঙ্গার সুন্দর মতো দিতে পারে এবং শুধু ফিঙ্গার না, সুন্দরভাবে পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করে সিঙ্গাপুর পৌঁছাইতে পারে। আপনারা সবাই দোয়া করবেন তাদের জন্য। তো ভালো থাকবেন আপনারা সবাই। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।